হ্যালো বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো। তো চলো আজকে আবারও তোমাদের জন্য আরও একটা mini vlog শেয়ার করছি, আশা করছি ভালোই লাগবে তোমাদের। তো আজকের ব্লগটা তো শুরু করছি সবার প্রথমে দুপুরের লাঞ্চ দিয়ে। তো আজকে আমি দুপুরের লাঞ্চটা সারবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি দিয়ে। আর এদিকে দেখো একটা আম রয়েছে, আর রয়েছে ছোলা মাখা। ছোলাটা হচ্ছে সেদ্ধ ছোলাটাকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবুর রস, টমেটো এসব দিয়ে মেখেছিলাম। তো আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, আর একটু বিট লবণও দিয়েছিলাম। এই দিয়ে খেতে তো বেশ ভালোই লাগে, এটা আমার খুব প্রিয়। আর ওদিকে ডালিয়ার খিচুড়ি খেলাম, আর একটা আমের আটি ছিল সেটাই খেলাম। আর খাওয়া দাওয়ার পরে দেখো এই একটা বিরক্তিকর কাজ, এটা আমার একেবারেই পছন্দের কাজ নয়, কিন্তু করতে তো হবেই, কিছু করার নেই। আর এই তাও তো মোটামুটি এরকম বাসন পড়লে ঠিক আছে, এরপরে যখন ওই হাঁড়ি কিংবা কড়াই এ সমস্ত পড়ে তখন যেন আরও বিরক্তি ধরে যায়। যাই হোক, বাসন তো আমার মাজা হয়ে গেল। আর দুপুরবেলাতে তারপরে আমি একটা রান্নার ভিডিও আপলোড করব বলে সেটাকে একটু রেডি করছিলাম। তো দেখো এখানে তো রুটি ভিজিয়ে রেখেছি, এই যে যে আগের দিনের বাসি রুটি সেটাকে দিয়েই একটা নিত্য নতুন রেসিপি করব। তো সেটা তোমাদের জন্য আমি ফেসবুক পেজে বা ইউটিউবে দুটোতেই আমি কিন্তু শেয়ার করে দিয়েছি অলরেডি। তোমরা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে নিও, ভীষণই টেস্টি এবং দারুণ সুন্দর কিন্তু স্ন্যাক্স। দেখো হাতে নিলেই তোমরা বুঝতে পারছো কতটা নরম হয়েছে আর দেখতেও কতটা টেম্পটিং লাগছে। যাই হোক, ভিডিও তো আমার তোলা হয়ে গেছে। এবার চলে এসেছি ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, বিকেল হয়ে গেছে প্রায়, তো সেই জামা কাপড়গুলোকে তুলে নেব। আর উপরে ছাদে এলে না এত সুন্দর হাওয়া দেয়, মানে নিচে নামতে ইচ্ছে করে না, যেন ওখানেই বসে থাকি। যাই হোক, জামা কাপড় তো নিয়ে চলে এসেছি। এবারেতে ভাবলাম কি মুখে একটুখানি বরফ দেব। আমার মুখে ভীষণ পরিমাণে ব্রণ হয়েছে, বিয়ের থেকেই হয়েছে এটা, কারণ বিয়ের সময় মেকআপে মানে আমি তো তোমরা তো দেখোই অতিরিক্ত মেকআপ আমার পছন্দ না, নর্মাল আমি জাস্ট একটু ওই লিপস্টিক কিংবা ওই ফাউন্ডেশান এই এইটুকুই সাজ। তো সেইখানে প্রচুর পরিমাণে মেকআপ হওয়ার কারণে আমার মুখে যে ব্রণগুলো বেরিয়ে গেল, তারপর থেকেই তিনটে মাস হয়ে গেল একটুও কিন্তু কমেনি। তো আমার বান্ধবীরা এবং আরও সবাই অনেকে বলেছে যে মুখে বরফটা দিলে নাকি ভালো হয়, তো সেই জন্য বরফ তো ডাইরেক্ট দেওয়া যাবে না, তাই আমি একটা ওড়নার মধ্যে নিয়ে এটাকে সারা মুখে অল্প অল্প করে দিতে থাকলাম। তোমরা একটু বলো তো যে বরফ দিলে পরে মুখে কি প্রবলেম মানে ঠিক হয়, এটা একটু আমাকে জানিও। আমার বান্ধবী তৃষা ও আমাকে বলেছিল যে বরফটা দিলে নাকি এই ব্রণগুলো আস্তে আস্তে বসে যায় আর স্কিনটাও নাকি ভালো থাকে, তো সেই কারণের জন্যই একটু দিলাম। আর এমনি আদার্স তেমন কিছুতে ইউজ করি না মুখে সেরকম। যাই হোক, বরফ তো আমার দেওয়া হয়ে গেছে। তারপরে চলে গেলাম সন্ধ্যা দিতে, কারণ সন্ধে হয়ে গেছিলো প্রায়, তখন বেজে গিয়েছিলো সাড়ে ছটা। তো সন্ধ্যা তো দিয়ে দিতে হবে, আর এরকমভাবে তো ভিডিও করা যায় না, তো আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে আমি নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো দুপুরবেলাতেও আমি যখন মানে পুজো দিই তখনও আমি তুলসী মন্দিরে বা তুলসীর যে গাছ লাগানো আছে সেইখানে আমি ধূপকাঠি দিই। আর রাত্রেবেলাতে বা সন্ধ্যাবেলাতে যখন সন্ধ্যা দিই তখনও কিন্তু ধূপকাঠিটা দিই। তারপরে দেখো একটু সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, আর এবার একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো। কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু অবশ্যই করে গরম করে নিয়েছি, কেন আমার ফ্রিজের ঠান্ডা খেলে কিন্তু খুব মানে শরীরটা খারাপ করে, তো সেই জন্য আর কি গরম করেই দুটো খেয়ে নিলাম আর কি, একটু মনটা প্রাণটা জুড়োনোর জন্য আর কি, এতটাই গরম পড়েছে। যাই হোক, তো এবার রাত্রেবেলার আয়োজনে চলে এলাম। রাত্রেবেলাতে করব আজকে ঘুগনি। তো তার জন্য মটর তো আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, তো এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর ওর মধ্যে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, সেদ্ধ করে নেব। আর যেহেতু সকালবেলা ভিজিয়েছি, ওভারনাইট ভেজানো থাকলে তাহলে সিটিটা একটু কম দিলেই হয়ে যায়, কিন্তু যেহেতু সকালবেলাতে ভিজিয়েছিলাম তো সেই জন্য তেরো চোদ্দোটা মতো সিটি দিয়ে নিয়েছিলাম। তাতে মোটামুটি অল্প অল্প গোটাও ছিল, অল্প একটু একটুখানি ঘেটে গিয়েছিলো, তো ঠিকঠাক ছিল আর কি। যাই হোক, ওটা তো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সকালবেলা কাঁচা লঙ্কা রেখেছিলাম, এইখান বাড়ির পাশ থেকেই যায়, তো সেই কাঁচা লঙ্কার বোটাগুলোকে এইভাবে ছাড়িয়ে আমি একটা কন্টেনারের মধ্যে করে রেখে দিই। এটা মা করতো, মার থেকে বিয়ের আগে আমি দেখেছি মা এরকমভাবে লঙ্কার যে বোটাগুলোকে ছাড়িয়ে এইভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেয়। তাতে না মানে লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত মানে ভালো থাকে আর কি, কোনো প্রবলেম হয় না, অসুবিধেও হয় না। তো এই দেখো লঙ্কাগুলোর বোটা তোমার ছাড়ানো হয়ে গেছে, এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে ঘুগনির জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু শসা কুচোনো, আলু কুচোনো, টমেটো কুচোনো, পাতিলেবু আর কয়েক কোয়া রসুন। শসা কুচোনো আর পেঁয়াজ কুচোনোটা, কাঁচা লঙ্কা এগুলো একটু উপর থেকে ছড়িয়ে দেবো বলে আর কি রেখেছি, আর রসুনটাকে একটু গ্রেট করে দেবো। আর এদিকে দেখো আমি লাল চা করে নিলাম। তো বিকালবেলা, বিকাল কি সন্ধেই হয়ে গেছিলো, তো একটু চা খেতে তো আমার মানে আমি খুব চা প্রেমী আর কি, তো চা খেতে ভালো লাগে, তো সেই জন্য দুটো বিস্কুট দিয়ে চা খেতে বসে পড়লাম। আর এই দেখো এই ম্যাগাজিনটা পড়ছিলাম, মৃত্যুর পরবর্তী তেরো দিনে আত্মার কী অবস্থা হয়, মানে মারা যাওয়ার পর তেরো দিন পরে আত্মার কী অবস্থা হয় সেটা। এটা কিন্তু আমার ম্যাগাজিন নয়, এটা ওরই ম্যাগাজিন। তো ও এরকম ম্যাগাজিনও রাখে আর খুব গল্পের বইয়ের ন্যাক আছে, তোমাদেরকে তো আগেই বলেছি। তো এটা একটুখানি ইন্টারেস্টিং লাগছিল, তাই একটুখানি পড়ছিলাম বেশ কিছুক্ষণ বসে। আর আজকে তো আমার বিকেলবেলাতে টিউশন পড়ানো ছিল না, শুক্রবার আমার ছুটিই থাকে, তো সেই জন্যই একটু এই গল্পের বইটাই একটু ঘাটাঘাটি করছিলাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে, আটা মেখে নেব। রাত্রেবেলাতে রুটির সঙ্গেই ঘুগনিটা খাওয়া হবে, তো আটা মেখে নিচ্ছি। আটা তোমার মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দিই কিছুক্ষণ। আর ঘুগনিটা আবার বসিয়ে দিয়েছি।
ঘুগনির রেসিপি তো তোমাদের সঙ্গে অজস্রবার শেয়ার করেছি, তাই জন্য নতুন করে আর কিছুই শেয়ার করছি না। নর্মাল যেভাবে ঘুগনি করে বাড়িতে সে ঠিক সেরকমভাবেই করছি। আর এমনি ঘরে চিকেনের টুকরো ছিল, তো চিকেন ঘুগনিও করা যেত, তবে চিকেন ঘুগনিটা এখন আজকে আর করলাম না, চিকেনটা থাক, দেখি রবিবার দিন কিছু একটা করা যাবে। যাই হোক, তো ঘুগনিটা এমনি নর্মাল যেভাবে আমরা করি সেইভাবেই করছি, তাই জন্য আর পুরোপুরি রেসিপিটা শেয়ার করলাম না। আর ঘুগনির সঙ্গে রুটি খাবো বলে আটা তো মেখেছিলাম, তো ও তো ফোন করে বলছে একটু পরোটা করতে, তখন কেমন মাথাটা গরম হয়, কারণ আটা মাখা হয়ে গেছে, আবার করে ময়দা মাখলে সেই আটাটা তো থেকে যাবে না। আর রুটিটা খুব কমই খাওয়া হয়, কারণ ও সকালবেলাতে যখন কাজে বেরিয়ে যায় তার আগে সকালবেলাতে তো কটা ভাতই খেয়ে যায়, তো সেই জন্য রুটিটা ঠিকমতো খাওয়া হয় না। যাই হোক, তো আটার মাখা ছিল, সেখান থেকে আমি রুটিটাকে একটু বেলে নিচ্ছি। আর এটা আমার সবথেকে কঠিনতম কাজ, এটা দেখে কিন্তু তোমরা একেবারেই হাসাহাসি করো না বা এটা নিয়ে কোনো ট্রোলও করো না, কারণ রুটি ঠিক মতো গোল আমার আর হয় না। অনেকবার চেষ্টা করেছি, অনেক রকমভাবে চেষ্টা করেছি, মা এত সুন্দর গোল রুটি করে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, পুরো সুন্দর গোল আর পাতলা হয়। আর আমার রুটিগুলো মানে একেবারেই গোল হয় না। তাও আজকে দেখো মোটামুটি চেষ্টা করেছি আর কি, কী ম্যাপ হয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না, মোটামুটি হয়েছে আর কি, যা হোক একটা শেপ। যাই হোক, আর তো রুটিগুলোকে আমি আগে থেকে বেলে রেখে দিচ্ছি, যে আসলে পরে শুধু ভাজলেই হয়ে যাবে, তো তখনও তো এসে পৌঁছায়নি, তো সেই জন্য। আর তারপরে দেখো ঘুগনি করার পরে আবার কতগুলো প্রেশার কুকার, কড়াই এগুলো বেরিয়েছে। এই তো বিরক্তিকর, মানে কড়াই প্রেশার কুকার এগুলো দেখলেই না আমার মাথাটা গরম হয়ে যায়, কখন এই মাজবো, আর বিরক্তি লাগে যেন। তো যাই হোক, মাজতে তো হবে, কিছু করার নেই, তো মেজে নিয়েছি। আর তারপরে দেখো তার আগের দিন পদ্মশ্রীতে একটা সিনেমা দেখতে গেছিলাম ওর সঙ্গে, ওই নয়ন রহস্য ফেলুদার যে একটা সিরিজ বেরিয়েছে না নতুন, সত্যজিৎ রায়ের, সেটা দেখতে গেছিলাম। তখন এই কচুর যে চিপসগুলো হয় সেটা কিনে এনেছিলাম, তো সেইটাই খাচ্ছিলাম। অনেক কাল আগে বাবার সঙ্গে মার সঙ্গে ছোটোবেলায় সিনেমা দেখতে গেছিলাম, তখন কচুর চিপস খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তো সেটাই আবার করে কিনলাম। তো তারপরে রান্না তো হয়ে গেছে, বারান্দায় বসে এই দেখো পেঁচা, লক্ষ্মী পেঁচা বসেছিল, একটুখানি ভিডিও তুললাম। আর তারপরে এই যে পরোটা খাবে, তো আমি আর আলাদা করে ময়দা মাখিনি, ওই আটাটাকেই আমি তেলে ভেজে, মানে রুটির মতো ওটাকে একটু তেলে ভেজে তারপরে ওটা খেতে দিয়েছি, কারণ আবার করে বেশি করে তেল দিয়ে খেলে না শরীরেরও ক্ষতি আর আমার সময়টাও বেশি যাবে, তো সেই জন্য আর কি ফাঁকিবাজি এই ডিনারটাই করলাম। তো এটা দিয়ে রাতে ডিনারটা কমপ্লিট হলো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও আর পেজটিকে ফলো করে দিও। টাটা।